গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকাল সকাল উঠে ভিডিওটা শুরু করেছি। উঠে ফ্রেশ হয়ে নিয়ে ঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপর ভিডিওটা শুরু করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে বিকালবেলা একটা জায়গায় যাব, কোথায় যাব তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলতে ওখানে গেলে তোমাদের মনটা পুরো জুড়িয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি বিকেলবেলা সবটা জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে সকালবেলা আমি পুপলাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে ওকে আমি চিড়ে দেব। আর এই যে চিড়েটাকে আমি সেদ্ধ করে নিয়েছি একটু জল আর সামান্য একটু নুন দিয়ে। আর এখানে তিনটে খেজুর নিয়েছি, খেজুরের পাল্পটা বের করে রাখবো। তোমরা তো সবাই জানো খেজুরের কতটা গুণ আছে। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, খনিজ আছে, ভিটামিন আছে, যেটা তোমাদের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট বলো, এমনি শরীরের বিভিন্ন রোগ থেকে শরীরকে বাঁচায়। তো এই যে পাল্পটা বের করে নিয়েছি খেজুরের, আর এর মধ্যে দিচ্ছি তিনটে কাজুকে আমি গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর এই সেদ্ধ করা চিড়েটা দিয়ে দিলাম। আর চিড়ে তো বাচ্চাদের পেট পরিষ্কার রাখতে আর ঠান্ডা রাখতে শরীরকে সাহায্য করে। তো সেই জন্য আমি সপ্তাহে 1 থেকে দুদিন চিড়েটা ওকে দিয়ে, দুদিন চিড়েটা দিই। আর এইভাবে সমস্ত কিছু মিক্সড করে ওকে আমি এটা সকালে খাইয়ে দেবো। তো তোমরাও খাওয়াতে পারো। এই যে বিকালবেলা আমরা তিনজনেই রেডি হয়ে নিয়েছি। এই যে আমি রেডি হয়ে নিয়েছি আর পুপলাইও রেডি হয়ে গেছে। এই যে দেখো এখনও ভাইকে নিয়ে ঘুরছে। তো আমরা তিনজনে এখন বেরোবো। তো চলো যাওয়া যাক। বাইরে বেরোলে ওর আনন্দের শেষ থাকে না। দেখো খালি কি করছে, বাবার গাড়িতে উঠবো উঠবো করে যাচ্ছে সব সময়। আমরা গাড়ি করেই যাব। আমাদের এখান থেকে একদমই সামনে জায়গাটা, বেশি দূর না, এখান থেকে প্রায় 5-6 কিলোমিটার গেলে ওই জায়গাটায় আমরা পৌঁছে যাব।
হ্যাঁ চাপো।
না না,
একা একা উঠতে পারবে না?
হয়ে
হরিণ আছে?
নামে
তুমি নামো, পড়ে যাবে।
চলো এসো, চাপ।
দাদাই, দাদা বাই।
তাই তো দাদাই, Tata bye.
এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন আমরা দিল্লি রোডে উঠবো। দিল্লি রোড থেকে একদম 6 কিলোমিটার আমাদের বাড়ি থেকে লাগে, 6-7 কিলোমিটার। তো আমরা দিল্লি রোড দিয়ে যাচ্ছি। দিল্লি রোড দিয়ে এলে তোমরা চন্দননগরে ঢোকার যে শ্বেতপুর মোড়টা পড়ে, তা সেখান থেকে 6 কিলোমিটার দূরে কামদেবপুর বলে একটা জায়গা আছে। এটা চন্দননগর চুঁচুড়ার মাঝখানে। তো কামদেবপুর বলে জায়গাটা একদম মানে রাস্তা থেকে নেমেই তোমরা মন্দিরটা দেখতে পাবে। এটা একটা মন্দির, বেলুড় মঠের মন্দির, বেলুড় মঠের মতো মন্দির রামকৃষ্ণদেবের। এই যে দেখো আমরা এসে গেছি। এখন আমরা দিল্লি রোড থেকে নেমে একদম একটা কাঁচা রাস্তা, এসে একদম সামনে, মানে নেমেই একদম পাশেই, দিল্লি রোডের পাশেই মন্দিরটা। মন্দিরটা খুব খুব সুন্দর। এই যে লেখা আছে শ্রী রামকৃষ্ণদেব সারদা মন্দির। তো এই যে আমরা এখন মন্দিরটায় ঢুকছি। মন্দিরে ঢুকতে কিছুই লাগে না, কোনো টাকা ফাকা দিতে হয় না। তো চারিদিকটা খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আর এত শান্ত পরিবেশ, তোমার ওখানে গেলে এমনিতেই মনটা তোমাদের ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে কয়েকটা দোলনা আছে, যেখানে এখন আমি দুলবো না, আমার খুব দুলতে ইচ্ছা করছে দোলনাটায়। তো ফেরার সময় পুপলাইকেও একটু দোলনা চাপাবো। তো চলো এখন গিয়ে ভিতরে দেখি মন্দিরটা কেমন। এই যে দেখো কত সুন্দর করে গাছগুলো সমস্ত সাজিয়ে রেখেছে। মন্দিরটা এখনো কেউ সেরকম জানে না, তো সেই জন্য ভিড় হয় না খুব একটা। কিছুদিন হলো মন্দিরটা তৈরি হয়েছে, সেই জন্য খুব সব জায়গাটাই খুব নতুন নতুন লাগছে। অনেক দিন থেকে আমাকে বলছিল চলো একটা মন্দিরে নিয়ে যাব, তো আমারই আসা হচ্ছিল না। তো ফাইনালি আজকে চলে এলাম। আর এখানে গেস্ট হাউস, মনে হয় যে বেলুড় মঠ থেকে কোনো মহারাজরা এলে হয়তো এখানে থাকেন। আর ওই যে ওখানটা দেখতে পাচ্ছ, ওখানে যখন অনুষ্ঠান হয় তখন ওখানে খাওয়ানো হয়। তো এই রাস্তার চারিদিকটা দেখো কি দুধারটা কি সুন্দর ফুল বাগান দিয়ে সাজিয়েছে। মানে সত্যি মন্দিরে ঢুকেই না মনটা একদম মানে ঠান্ডা হয়ে যাচ্ছিল। এত নিরিবিলি পরিবেশ যে বলার মতো না। এখানে এসে যদি কেউ 1 ঘন্টা সময় কাটাও সত্যি মন ভরে যাবে। আর এই যে আমার মেয়ে তো ঢুকতেই চাইছিল না, ফাঁকা দেখেছে কেউ নেই। আর এখানটা দেখো পাথর দিয়ে বাঁধানো একটা বিশাল বড় চাতাল আছে, যেখানে হয়তো কোনো মন্দিরে যখন উৎসব হয় তখন হয়তো মানুষজন এখানে বসে। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা দেখো, দেখতেই পাচ্ছ সামনে একজন দাদাভাই বসে আছেন। আর এই যে চারিদিকে কত রকমের গাছ বসানো, পেঁপে গাছ, বাহারি গাছ, ফুল গাছ, প্রচুর গাছ। আর এখানে এসে পুপলাই তো এই জায়গাটা খুব ভালো লেগেছে, কিন্তু মন্দিরে একেবারেই ঢুকতে চাইছিল না। মন্দিরটা দেখো কি সুন্দর।
সত্যি দেখে না মনটা পুরো ভরে যাবে।
হুম, এই তো, এই তো, এই তো, এই। এই দেখো মনো, মনো এই দেখো মনো, এই দিকে।
এই যে মন্দিরে ঢোকার সামনে একটা বিশাল বড় দরজা আছে। আমি বাইরে থেকে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। দেখো ভিতরে ঠাকুরের মূর্তিগুলো আছে, রামকৃষ্ণদেব, সারদা মা, স্বামী বিবেকানন্দ। তো সবাইকে খুব সুন্দর করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে রেখেছে। ভিতরটা এতটাই চুপচাপ নিরিবিলি জায়গা না, মানে এখানে এসে পুরো আমার তো মনটা পুরো ভরে গেছে। খুব সুন্দর। দেখো চারিদিকটায় কত ছবি দিয়ে সাজানো, খুব সুন্দর মন্দিরটা। আমরা আসছি ব্যাজরা থেকে।
এই ব্যাগটা
হুম হুম।
বসো।
এই দেখো আমরা বাইরে বেরিয়ে এলাম। আসলে পুপলাই ওখানে একটু কান্নাকাটি করছিল, ওকে একটু বসানোর চেষ্টা করছিলাম, কিছুতেই বসলো তো না, একটু কান্নাকাটি করছিল বলে আমি বাইরে চলে এলাম। ওখানে সবাই কি সুন্দর চুপচাপ বসে আছে, সেখানে ও কান্নাকাটি করছে, তো সেই জন্য চলে এলাম। দেখো বাইরের চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, শুধু সবুজ আর সবুজ, মানে এত সুন্দর জায়গা যে মানে কি বলবো, চারিদিকটা গাছপালায় ঘেরা। দেখো তোমাদের আশা করছি তোমাদেরও জায়গাটা খুব সুন্দর লাগবে। কোনো ছুটির দিনে এখানে আসতে পারো, বেশ ভালো লাগবে, বেশ না খুবই ভালো লাগবে বলবো। আর এত সুন্দর একটা মন্দির যে বলার মতো না।
পুপলাইয়ের এখানে খুব মজা হচ্ছে, এখানটা বেশ ফাঁকা আছে, তো সেই জন্য ও একটু দৌড়াদৌড়ি করছে, দেখতেই পাচ্ছ কি করছে ও শুধু।
আটকে যাবে, পড়ে যাবে। খালি পায়ে।
যাও যাও পাপার সঙ্গে যাও, যাও। এই যে ওর পাপা ওখানে বসে আছে বলে পুপলাই ওখানে ডাকতে যাচ্ছে ওর পাপাকে, যাতে বাইরে চলে আসে। ওর ভিতরে ঢুকতে একেবারে ভালো লাগছে না। আর দেখো কিভাবে ঠাকুর নমো করবে, এই যে নমো নমো করছে। তো এবার আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আসলে অনেকটা সন্ধে হয়ে যাচ্ছে, পুপলাইকে বাড়ি গিয়ে খাওয়াতে হবে, তো তার জন্য এবার আমরা বেরিয়ে পড়ব। আর বেরোনোর সময় ওই দোলনাটা চাপবো বলেছিলাম, তো এই যে দোলনাটা চাপছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।